তাই শিক্ষক হিসেবে আমরা মনে করি যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক অধিকার।
ক্ষতি অনেক হয়ে গেছে, আর ক্ষতি হতে দেওয়া যেতে পারে না। সময় এসেছে, This is the right time for us to repair. ক্ষতি অনেক হয়ে গেছে।
যে আমরা শিক্ষার্থীদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন।
ঘোষিত কর্মসূচি অনুযায়ী আজকে সকাল দশটায় সারা বাংলাদেশ শাটডাউনের কথা ছিল। সেই অনুযায়ী ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি শিক্ষার্থী, তারপর ইম্পেরিয়াল কলেজের শিক্ষার্থী, ব্র্যাক ইউনিভার্সিটির শিক্ষার্থী, আমরা শান্তিপূর্ণভাবে জমায়েতের মাধ্যমে রাস্তায় ওঠার সময় পুলিশ আমাদেরকে ব্যারিকেড দেয়। প্রথম আমরা প্রথমে আমরা হ্যাঁ প্রথমে আমরা প্রথমে আমরা পুলিশ পুলিশদের সাথে ই করে শান্তিপূর্ণ সমালোচনা করে আমরা এদিকে আলোচনা করে এদিকে ঢুকেছি, ব্র্যাকের দিকে আসছি। তারপরে আমরা এখানে অবস্থানের সময় পুলিশ আমাদের অতর্কিতভাবে হামলা করছে, টিয়ার শেল মারছে, রাবার বুলেট মারছে এবং আমাদের ব্র্যাকের এক ভাই তার মুখে মাথায় রাবার বুলেট লাগছে, তার মুখ ছিঁড়ে গেছে এবং আমার বন্ধু এই যে সিজার, তার এখানে একটি আঘাতের চিহ্ন দেখা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যে বা যাহারা এই মুহূর্তে ভিডিও দেখছেন, ভিডিওটি প্লে করেছেন, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে দর্শক শ্রোতা মণ্ডলী। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এবারে কোটা বিরোধী আন্দোলনে যে সমস্ত শিক্ষার্থীরা আন্দোলন করছে রাজপথে, তাদের পাশে এসে দাঁড়ালেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকগণ। হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এবারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পাশে দাঁড়ালেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এবারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা শিক্ষার্থীদের পাশে এসে দাঁড়িয়ে কি বলল কোটা বিরোধী এই আন্দোলনকে সমর্থন জানিয়ে, আমরা সেটা শুনব শিক্ষকদের মুখ থেকেই। আশা করি সঙ্গে থাকবেন পুরো ভিডিওটি জুড়ে আমাদের, এবং যদি পারেন আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করে মানুষের মাঝে ছড়িয়ে দিন। দেখুন কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছে।
সময় অত্যন্ত আমাদের জন্য একটা এমন একটা সময় আমরা এসে উপনীত হয়েছি যে বাংলাদেশ আবারও সংকটে পড়েছে। দুটো কথা ছোট্ট করে বলি। দু হাজার সাত সালের আগস্ট মাসে সর্বশেষ বাংলাদেশে একযোগে সবকটি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়েছিল। আপনাদের সেই আগস্ট আন্দোলনের কথা মনে আছে। ইয়াজউদ্দিন, ফখরুদ্দিন, মইন উ আহমেদের সেনা শাসিত সরকারের বিরুদ্ধে ছাত্ররা স্ফুলিঙ্গের মতো জেগে উঠেছিল এবং সরকার বাধ্য হয়েছিল বিশ্ববিদ্যালয় থেকে নিচু স্তরের সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দিতে। কেন? কারণ তারা ভয় পেয়েছিল। সেই ছাত্রদের আন্দোলনের ফলে এমন একটি নির্বাচন হয়, যেই নির্বাচনের মধ্য দিয়ে আওয়ামী লীগ ক্ষমতায় আসে এবং সেই সময় কিন্তু তারা বলেছিল যে আমরা এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের নিন্দা জানাই। আজকে সতেরো বছর পরে সেই সরকার যখন ক্ষমতায়, তারা ইউজিসির মাধ্যমে প্রেস রিলিজ দিচ্ছে, বলছে যে বিশ্ববিদ্যালয়গুলো সরকারের নির্দেশে বন্ধ করে দেয়া হলো। প্রশ্নটা হলো, সরকার এই ধরনের নির্দেশ বা ইউজিসি এই ধরনের নির্দেশ বিশ্ববিদ্যালয়গুলোকে দিতে পারে কি পারে না? আপনারা এর আগেও শুনেছেন, বলা হয়েছে অন্তত তিয়াত্তরের অধ্যাদেশের বলে যে বিশ্ববিদ্যালয়গুলো চলে সেই বিশ্ববিদ্যালয়গুলো কোনোভাবেই শুধুমাত্র প্রেস নোট দিয়ে বন্ধ করা যায় না। এবং সেই প্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি বিশ্ববিদ্যালয়গুলোর সিন্ডিকেট শুধুমাত্র সরকারের প্রেস নোট বাস্তবায়নের জন্য একের পর এক বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করছে। আমরা বলতে চাই, আপনারা কি স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়ের পরিচালনা করেন নাকি সরকারের আদেশ আদেশ দিষ্ট হয়ে আপনারা বিশ্ববিদ্যালয় পরিচালনা করেন? বাংলাদেশে বস্তুত কোন বিশ্ববিদ্যালয় আজকে অস্তিত্বশীল নেই। বাংলাদেশের সবগুলো বিশ্ববিদ্যালয় এবং তার প্রশাসন এক একটা বিশ্ববিদ্যালয় সরকারের হলো ভুইফোর, মানে ভূমি দালাল, ভূমিদস্যু এবং দালালে পরিণত হয়েছে। আমরা শিক্ষার্থীদের ক্ষেত্রে বলতে চাই, বারবার বলা হচ্ছে যে ছাত্র সংগঠন, সরকারি ছাত্র সংগঠনের দখলে এখন আর হলগুলো নেই এবং চাপিয়ে দেওয়া হচ্ছে, বলা হচ্ছে। মিডিয়ার বন্ধুদেরকে অনুরোধ করব যে এই কথাটা দয়া করে বলবেন না যে শিক্ষার্থীদের দখলে আছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের হলে তাদের অধিকার প্রতিষ্ঠিত করেছে, তারা দখল করতে চায় না। এই কথাটা আপনারা মনে রাখবেন। তো বলছিলাম যে যখন সাত সালে আন্দোলন হয় তখন আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলাম। আজকে আমরা দেখতে পাচ্ছি ওরকমই একটা স্ফুলিঙ্গের জন্ম বাংলাদেশের ছাত্র সমাজ আবারও জন্ম দিয়েছে। তাই শিক্ষক হিসেবে আমরা মনে করি যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক অধিকার। দ্বিতীয় প্রশ্ন, বাংলাদেশে এখন মনে হচ্ছে যে কেউই আর কৃষক শ্রমিকের সন্তান নয়, মনে হচ্ছে সবাই ওই কর্পোরেট পুঁজিবাদী, যারা হলো দুর্নীতি করে, যারা হলো চারশো কোটি টাকার মালিক হয়, যারা হলো কি বলে ওই বিভিন্ন জায়গায় হলো জমি দখল করে, আর হলো চাকরি দেয়, হলো প্রশ্নপত্র ফাঁস করে, বাংলাদেশটা তাদের দখলে চলে গেছে। ফলে আমরা যারা হঠাৎ করে মনে করছি বাংলাদেশে কৃষক শ্রমিকের সন্তানরা নেই, বিশ্ববিদ্যালয়গুলোতে পড়ে না, তাদেরকে আমাদেরকে আরেকটু ন্যারেটিভটা বদলাতে হবে। চিন্তা করতে হবে যে সাঈদ যে নিহত হয়েছে তিনিও কিন্তু ওই কৃষকের সন্তান, ওই শ্রমিকের সন্তান। ফলে যখন আপনি একটা শ্রেণীকরণ করে শুধুমাত্র যারা এলিট তাদের জন্য শিক্ষার এবং চাকুরির ব্যবস্থা রাখবেন, তখন স্বভাবতই যারা নিচু অবস্থায় আছে, যারা এই শ্রেণীভেদের শিকার হয়েছে, বৈষম্যের শিকার হয়েছে, তারা প্রত্যাঘাত করবে। আমরা মনে করি যে কোটা সংস্কার আন্দোলন সেই প্রত্যাখ্যাত প্রত্যাখ্যানেরই এবং প্রত্যাঘাত করারই বহিঃপ্রকাশ। আরেকটা কথা মনে রাখতে হবে যে এটা হতেই পারে যে আমাদের এখানে শিক্ষকদের অনেকেই আমরা হয়তো কোটা সংস্কার আন্দোলন যেইভাবে হচ্ছে তার পক্ষে নাও থাকতে পারি, কিন্তু ব্যক্তিগতভাবে আমি নাও থাকতে পারি, কিন্তু সমষ্টি যখন আমাদেরকে ডাকবে যে রাষ্ট্রের, সমাজের, জনগণের প্রয়োজন, তখন অবশ্যই সেটা আমাদের শিক্ষকতার জায়গা থেকে নৈতিক দায়িত্ব যে আমরা আমাদের শিক্ষার্থীদের পাশে দাঁড়াবো। শেষ কথা, নব্বইয়ের গণতান্ত্রিক পরিবেশের জন্য, স্বৈরাচার পতনের আন্দোলনের জন্য যে আন্দোলন হয়েছিল, যে গণ অভ্যুত্থান হয়েছিল, সেই গণ অভ্যুত্থানের মুখ বলা হয় নূর হোসেনকে। শামসুর রহমান কবিতা লিখেছেন, অনেকেই কবিতা লিখেছেন। আমরা দেখতে পাচ্ছি আজকে কিন্তু এমন একটা বুদ্ধিজীবী সমাজ তৈরি হয়েছে যারা আর কোনো কথা বলেন না, কারণ তাহলে তারা বাংলা একাডেমির মহাপরিচালক হতে পারবেন না, শিশু একাডেমি, শিল্পকলা একাডেমির মহাপরিচালক হতে পারবেন না। তাই আমরা বলতে চাই এই কথাটা যে নূর হোসেনের ওই লাশ যদি গণ অভ্যুত্থান, নব্বইয়ের গণ অভ্যুত্থানের প্রতীক হয়ে যায়, হয়ে থাকে, তাহলে বাংলাদেশের আগামী দিনের ছাত্র সমাজের আন্দোলনের মুখ হলো সাইদের ওই বুক চিতিয়ে লড়াই করার, গুলি খাওয়ার যে প্রতিজ্ঞাবদ্ধ মানে মানে আদর্শ এবং চেহারা, মুখ, সেটা সাইদ আমাদের স্মরণে থাকবে, শহীদ সাইদের প্রতি। এবং বাংলাদেশের সমস্ত মুক্তিযুদ্ধ থেকে শুরু করে আজকে পর্যন্ত সমস্ত গণতান্ত্রিক আন্দোলনে যারা শহীদ হয়েছে, মানে বাহান্ন থেকে শুরু করে, তাদের সকলকে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করব। এটাই মুক্তিযুদ্ধের বাংলাদেশের সর্বোচ্চ এবং সর্বোৎকৃষ্ট আদর্শবাদী চেতনা। ধন্যবাদ।
যে নিজের পড়ার খরচ নিজে চালায়, শুধু তাই না, নিজে আয় করে পরিবার চালায়। আপনি পৃথিবীতে এমন উদাহরণ দেখান, ছেলেটা নিজেও বুঝতে পারে নাই তাকে গুলি করা হয়েছে, সে নিজেও বুঝতে পারে নাই একটু পরে সে মৃত্যুর কোলে ঢলে পড়বে। একটা সমস্যা তো এই দেশে আছেই, চাকরি সমস্যা। আপনি চাকরি দিতে পারবেন না দেশে, বিদেশি মানুষ চাকরি পায়, ছাব্বিশ লক্ষ ছেলে মেয়ে আমাদের বেকার। পাবলিক বিশ্ববিদ্যালয় কারো একটা স্টেটমেন্টে সমস্ত পাবলিক বিশ্ববিদ্যালয় বন্ধ করা যায় না। বিশ্ববিদ্যালয় তো উপরের নির্দেশে চলে না, যখন এটা উপরের নির্দেশে চলবে তখন এটা আর বিশ্ববিদ্যালয় থাকে না। ক্ষতি অনেক হয়ে গেছে, আর ক্ষতি হতে দেওয়া যেতে পারে না। রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছেলেটির যে মর্মান্তিক ভিডিও আমি দেখতেছিলাম, প্রতিবার একটু একটু করে এগিয়েছি, দেখতে পারিনি, দেখতে পারা সম্ভব হয় নাই। এত নির্মমতা, ছেলেটা তো কারো থ্রেট হয় নাই, কাউকে একটা ঢিলও ছুড়ে নাই, কারোর জন্য কোনো থ্রেট ছিল না। একদম ঠান্ডা মাথায় ছেলেটা নিজেও বুঝতে পারে নাই তাকে গুলি করা হয়েছে, সে নিজেও বুঝতে পারে নাই একটু পরে সে মৃত্যুর কোলে ঢলে পড়বে। কি আশ্চর্য! এরকম একটা মর্মান্তিক মৃত্যুর পরেও আমরা কিভাবে স্বাভাবিক থাকি? বাংলাদেশের ছাত্রদের একটা গুণ যা পৃথিবীর অন্য কোনো দেশে পাবেন না। এই ছেলেটা অত্যন্ত গরিব ফ্যামিলির একটা ছেলে, অত্যন্ত মেধাবী। এরকম ছেলে যে নিজের পড়ার খরচ নিজে চালায়, শুধু তাই না, নিজে আয় করে পরিবার চালায়। আপনি পৃথিবীতে এমন উদাহরণ দেখান। পৃথিবীতে এমন উদাহরণ নাই। এরকম একটা সোনার ছেলেকে নাই করে দেওয়া হলো। এটা তো একটা ভিডিও থাকার কারণে আমরা দেখতে পেলাম। এরকম তারও পাঁচজন এখন পর্যন্ত জানা। কেন ঘটলো, এই দায় কার? অত্যন্ত সুপরিকল্পিত ভাবে এমন একটা ঘটনা ঘটানো হলো, ছেলেদেরকে উস্কে দেওয়া হলো। দুই হাজার আঠারো সালে তো এই quota issue সেটেল ছিল, এটা আবার ফিরে আসলো কেন? একটা সমস্যা তো এই দেশে আছে, চাকরি সমস্যা। আপনি চাকরি দিতে পারবেন না দেশে, বিদেশি মানুষ চাকরি পায়। ছাব্বিশ লক্ষ ছেলে মেয়ে আমাদের বেকার। তার মধ্যে যদি যখন যখন দেখে এই গরিব মানুষের ছেলে মেয়েরা যে তারা চাকরি পাবে না, ছাপ্পান্ন শতাংশ কোটায় যাবে, quota কিভাবে হয়, কিভাবে ক্যালকুলেশন হয়, এটা তো কেউ জানে না। সুতরাং এই ছেলে মেয়েরা, এদেরকে দোষ দিবেন কিভাবে? বাংলাদেশের সমস্ত সরকারি সরকারি বিশ্ববিদ্যালয় কাকে বলে? আমি তো সরকারি বিশ্ববিদ্যালয় চিনি না। বিশ্ববিদ্যালয় চলে পাবলিকের টাকায়, এটা পাবলিক বিশ্ববিদ্যালয়। পাবলিক বিশ্ববিদ্যালয় কারো একটা স্টেটমেন্টে সমস্ত পাবলিক বিশ্ববিদ্যালয় বন্ধ করা যায় না। এটা আবার নতুন একটা ধারা তৈরি হয়েছে, এটা কখনো ছিল না এই বাংলাদেশে।
কিছুদিন আগে চারটা বিশ্ববিদ্যালয় তেহাত্তরের অধ্যাদেশে চলে। নতুন শিক্ষাক্রম নিয়ে আমরা কজন একটু আলোচনা করতে চাইছিলাম। বিশ্ববিদ্যালয় থেকে বলা হলো উপর থেকে নির্দেশ, উপরের নির্দেশে আমাদের আলোচনা সভাটা বন্ধ করে দেওয়া হলো। এইবারও তাই, ইউজিসি বলতেছে উপর থেকে নির্দেশ। বিশ্ববিদ্যালয় তো উপরের নির্দেশে চলে না। যখন এটা উপরের নির্দেশে চলবে তখন এটা আর বিশ্ববিদ্যালয় থাকে না। তাই সময় এসেছে, This is the right time for us to repair. ক্ষতি অনেক হয়ে গেছে, আর ক্ষতি হতে দেওয়া যেতে পারে না। বিশ্ববিদ্যালয়কে বিশ্ববিদ্যালয়ের মতো চলতে হবে। এখানে মেধার ভিত্তিতে নিয়োগ হবে, ভিসি থেকে শুরু করে সর্বত্র, প্রত্যেকটা হলের আবাসিক শিক্ষক থেকে শুরু করে সর্বত্র মেধার ভিত্তিতে। আর হলের সিট প্রদান করবে শিক্ষকরা।
এবং প্রক্টর স্যারের প্রক্টর স্যারের কাছে আমরা যেটা বলেছি যে আমরা শিক্ষার্থীদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন। উনিশশো বিরাশি সালেই তো এরশাদ বিরোধী আন্দোলন শুরু হলো, সেটা মনে করিয়ে দিয়েছে। আমরা শিক্ষকরা আমাদের সমাবেশ শেষে আমরা উপাচার্যের বাংলোতে গিয়েছিলাম। উপাচার্য স্যার আমাদেরকে বলা হয়েছে যে উপাচার্য স্যার নেই, বেরিয়ে গেছেন। কেমন? আমরা প্রায় কতক্ষণ ছিলাম, প্রায় পাঁচ দশ মিনিট, দশ মিনিট তো ছিলামই। কেমন? ওখানে আমরা ছিলাম, ওখানে যে প্রক্টর স্যারের সাথে আমাদের কথা হয়েছে এবং প্রক্টর স্যারের প্রক্টর স্যারের কাছে আমরা যেটা বলেছি যে আমরা শিক্ষার্থীদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন এবং শিক্ষার্থীদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন যে ওরা যদি এরকম হল ছাড়ার, আমি বললাম যে হল ছাড়ার ফর্মালি ঘোষণা শুনলাম যে চলে গেছে যখন আমরা সমাবেশে ছিলাম, যদি তাই হয় এবং শিক্ষার্থীরা ওনারা অন্তত পক্ষে প্রক্টর স্যার বলছেন যে ওনারা শিক্ষার্থীদের নিরাপত্তা দেওয়ার চেষ্টা করবেন, এটা তার কথা।
মানে নিরাপত্তা দেয়া বলতে কি তারা বেরিয়ে যাবে সেই নিরাপত্তা, নাকি এইখানে থাকবে সেই নিরাপত্তা?
নিরাপত্তা, আচ্ছা ও তারা বলেছেন তারা
বাইরে কথা বলতে দেন।
আচ্ছা নিরাপত্তার ক্ষেত্রে যেটা তারা জিজ্ঞেস করতে, আর আমরা স্পেসিফিক্যালি যেটা তাদেরকে বলেছি যে যেহেতু সময়টা সন্ধ্যা এবং সেই সন্ধ্যায় আমাদের আগের বিভিন্ন সময় দেখার যে অভিজ্ঞতা আছে, এই সময়টা নিশ্চয়ই শিক্ষার্থীদের জন্য, নারী শিক্ষার্থীদের জন্য একটু অসুবিধাজনক হতে পারে। আমাদের বক্তব্য ছিল, ওনারা আমাকে জিজ্ঞেস আমাদের জিজ্ঞেসও করেছেন যে আমাদের কোনো কিছু বলার আছে কিনা। তো ভিসি স্যার যেহেতু ছিলেন না, আমরা প্রক্টরকে জানিয়ে এসেছি যে শিক্ষার্থীদেরকে মানে জোর করা যাবে না, ওনার ওদেরকে শারীরিকভাবেও বাধ্য করা যাবে না, ওদেরকে নাকি নানাভাবে হুমকি দেওয়া হচ্ছে, বলা হচ্ছে পানি বন্ধ করে দেওয়া হবে ইত্যাদি। কারা দিচ্ছে? ওনারা তো বলছেন, ওনারা তো হয়তো দিচ্ছেন না, কিন্তু হয় ওদেরকে কোনো রকমভাবে মানসিক চাপও তৈরি করা করা যাবে না। ওরা নিজ ইচ্ছায় নিজের সুবিধা মতো যেভাবে যাবে ওরা যাবে।
সেক্ষেত্রে প্রক্টর সাহেব কি বলেছেন?
প্রক্টর সাহেব প্রক্টর সাহেব মাথা নাড়িয়ে মাথা নাড়িয়েছেন, প্রক্টর সাহেব মাথা নাড়িয়েছেন।
কি বলেছেন ওনাকে জিজ্ঞেস করেন। মাথা নাড়িয়েছেন, হ্যাঁ হ্যাঁ মাথা নাড়িয়েছেন।
আরেকটা আরেকটা বিষয় হচ্ছে আপা,
ওনার কথা তো ওনাকে জিজ্ঞেস করতে হবে না।
আপনাদের কথা যদি না রাখেন
সেটা ওনারা
আচ্ছা
না আপা, আপনারা যেহেতু গেছেন এই কারণে আপনাদেরকে জিজ্ঞেস করা,
দেখবেন। হ্যাঁ, আমরা
না, একদম
ওনার রিপ্লাইটা কি ছিল?
আমাদের বক্তব্য জানিয়েছি,
আর দ্বিতীয় কথা, শিক্ষার্থীরা যদি এখন এই সিদ্ধান্ত না মেনে না যেতে চায় সেক্ষেত্রে আসলে কি হবে?
তাহলে যেন চাপ না দেন সেটা বলেছি,
আমরা বলেছি কোনো ধরনের বল প্রয়োগ করা যাবে না, শারীরিক এবং মানসিক,
শারীরিক বল প্রয়োগের তো দরকার নেই। এর আগে তো রেকর্ড আছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন ভ্যাকেন্ট করা হয়েছে তখন যেসব সুযোগ সুবিধা, পানির লাইন, বিদ্যুতের লাইন বন্ধ করে দেওয়া হয়েছে।
সেটাও বলেছি, সেটাও বলেছি, সেটাও বলেছি, করা যাবে না।
পরিষ্কারভাবে বলা হয়েছে। এবং আমি মনে করিয়ে দিয়েছি যে আমি উনিশশো বিরাশি সাল থেকে এই ক্যাম্পাসে, তারও আগের থেকে, কিন্তু উনিশশো বিরাশি সালেই তো এরশাদ বিরোধী আন্দোলন শুরু হলো, সেটা মনে করিয়ে দিয়েছে। আমি শিক্ষক এবং শিক্ষক হিসেবে কি দেখেছি এবং সেখান থেকে আমার কি কি শঙ্কা তৈরি হয়েছে সেটা আমি পরিষ্কার করেই বলেছি।
সেটা যদি করা হয় আপনাদের অবস্থানটা কি হবে,
হুম, আমাদের অবস্থান,
কি থাকবে?
যদি পানি বিদ্যুৎ বন্ধ করে দেওয়া হয়, সেক্ষেত্রে আপনাদের অবস্থান কি হবে?
ও না না, সেক্ষেত্রে এই মুহূর্তে আমরা তো এইটা তো আমরা এই মুহূর্তে এক্সপেক্ট করছি যে কোনো ধরনের করা হবে না। হ্যাঁ, কাজেই যদি এই মুহূর্তে তো আমরা এক্সপেক্ট করছি যে তারা প্রতিটা হলে যতজন আছেন তাদের নিরাপদ থাকার ব্যবস্থা করবেন এবং নিরাপদে চলে যাওয়ার ব্যবস্থা করবেন।
প্রশাসন।
আপনারা সবাই একদম নিজের চোখে দেখেছেন, আমরা এখানে শান্তিপূর্ণভাবে আমাদের গায়েবানা জানাজা শেষ করে এখান দিয়ে ক্যাম্পাস দিয়ে বের হয়ে যাচ্ছিলাম। আমাদের উদ্দেশ্য হচ্ছে শান্তিপূর্ণভাবে বের হয়ে যাব। তারা পিছন থেকে সাউন্ড গ্রেনেড ছুড়েছে, ককটেল ছুড়েছে, টিয়ার গ্যাস ছুড়েছে। তারা তো ইচ্ছা করে শান্তিপূর্ণ পরিবেশটাকে অশান্তিপূর্ণ করার জন্য এগুলো করেছে।
একটা ইন্টার পাস সিপাহী আমাদেরকে পিটায়, একটা ইন্টার পাস সিপাহী আমাদেরকে পিটায়।
এগুলা কেন?
আচ্ছা, আরেকটি বিষয়, আপনারা এক ঘন্টা সময় দিয়েছিলেন ক্যাম্পাস থেকে প্রশাসন, ইয়া পুলিশ এবং বিজিবি যে মোতায়েন করা হয়েছিল সেগুলো যেন তুলে নেওয়া হয়, কিন্তু তারা এখনো যায়নি। এই বিষয়ে আপনার মন্তব্য কি হবে?
এ বিষয়ে প্রশ্নটা আপনার করা উচিত আমার ওই ভিসি স্যারকে, যে ভিসি স্যার তার বিবেকবোধের জায়গাটুকু হারিয়ে ফেলেছে, যে ভিসি স্যারের শরীরের ভিতরে এখন আর মেরুদণ্ড নেই, যেই ভিসি স্যারের বাড়ির সামনে এসে তার সন্তানদের সামনে এভাবে তাদেরকে আঘাত করা হয়, কিন্তু তিনি হয়তো ওই দুইটা ওই ডুপ্লেক্স বাড়িতে বসে আছেন। কেন এগুলো করা হচ্ছে? তার ইশারা ছাড়া ইশারা ছাড়া এই স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়ে কোনোদিন এই এপিবিএন, পুলিশ, র্যাব, সোয়াট এগুলো আসতে পারে কখনো? তাহলে তারা এসে শান্তিপূর্ণ একটি জানাজাতে কিভাবে আমাদের উপর আক্রমণ করে, তাও শয়তানের মতো, চোরের মতো, কাপুরুষের মতো পিছন থেকে আক্রমণ করেছে।
আপনাদেরকে আক্রমণ করেছে। তারা বলুক আমরা তাদেরকে একটা ঢিল ছুঁড়েছি, কিচ্ছু করিনি, আমরা শুধু চলে যাচ্ছিলাম, কিন্তু তারা এই কাজগুলো করছে। তার মানে তারা চায় না শান্তিপূর্ণভাবে কিছু হোক, তারা ইচ্ছা করে এগুলো করেছে।
আচ্ছা, ক্যাম্পাস ছাড়ার যে সময়সীমা দেওয়া হয়েছে, আপনার কি ক্যাম্পাস ছেড়ে যাবেন?
কোনো ক্যাম্পাস ছাড়বো না, আসুক, হলে দরকার হলে আরেকবার শ্মশান হয়ে যাবে, ক্যাম্পাস ছাড়বো না। তারা হল ছাড়তে বলছে কেন? আন্দোলন নষ্ট করার জন্য। পৃথিবীতে কোনো মহামারী চলছে যে আবার হল ছাড়তে হবে? হল ছাড়বো না।
সন্তানদের উপরে এভাবে নির্যাতন চালিয়েছে, সেটার এক্সপ্লেনেশন দিয়ে আমাদেরকে এখান থেকে নিয়ে যাবে। আমরা শান্তিপূর্ণ কর্মসূচি শেষে আমরা চলে যাচ্ছিলাম, আমাদেরকে পুলিশ পিছন থেকে আমাদেরকে টিয়ার শেল, তারপরে হচ্ছে সাউন্ড গ্রেনেড, আমাদেরকে ককটেল, আমাদেরকে গুলি চালিয়েছে ওনারা। আমাদের অসংখ্য ছাত্র এখানে আহত হয়েছে। স্যার এখানে এসে আমাদেরকে ব্রাশ ফায়ার করে এখান থেকে নিয়ে যাবে, অথবা উনি প্রপার এক্সপ্লেনেশন দিয়ে এখান থেকে নিয়ে যাবে।
আপনার চোখে পানি দেখছি লাল অনেক,
এই টিয়ার শেলের কারণে।
কারণে।
এই পানিটা দিয়ে তো।
বসেন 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 বসেন, না আসা পর্যন্ত আমরা উঠবো না।
এই রাস্তা দিয়ে তো ভাগাইছে সব তীরে, এই রাস্তা দিয়ে পালা গেছে সবাই। তখন তাদের নিরাপত্তা কোথায় ছিল?
পলাশির ওখানে ওরা দাঁড়াই ছিল,
আমি দৌড়াচ্ছিলাম, আমি রাস্তা দিয়ে দৌড়াই দৌড়াই ব্রিটিশ কাউন্সিলের সামনে আমরা পিটাইছে।
এখানে একশোটার উপরে জুতা পড়েছিল, পোলাপান কিভাবে দৌড়ানি দিছে তাহলে ভাবেন। রক্ত পুলিশ তো এখানে দাঁড়ায় ছিল, পুলিশ তো পলাশির মোড়ে দাঁড়ায় ছিল, চার পাঁচশো আসেই নাই তারা। তারা জানে যে এটা হবে, তারপরও আসে নাই, কেউ আসে নাই এদিকে। ওকে লাগছে ওটাতে।
দেখছেন কোটা আন্দোলন শিক্ষার্থীরা, তিনারা কিন্তু এখানে বসে রয়েছেন।
ঘোষিত কর্মসূচি অনুযায়ী আজকে সকাল দশটায় সারা বাংলাদেশ শাটডাউনের কথা ছিল, সে অনুযায়ী ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির শিক্ষার্থী, তারপর ইম্পেরিয়াল কলেজের শিক্ষার্থী, ব্র্যাক ইউনিভার্সিটির শিক্ষার্থী, আমরা শান্তিপূর্ণভাবে জমায়েতের মাধ্যমে রাস্তায় ওঠার সময় পুলিশ আমাদেরকে ব্যারিকেড দেয়। প্রথম আমরা
পুলিশের বিপক্ষে পুলিশ আমাদের এটা ছাড়া আর কোনো কথা হবে না।
প্রথমে আমরা হ্যাঁ, প্রথমে আমরা প্রথমে আমরা পুলিশ পুলিশদের সাথে ই করে শান্তিপূর্ণ সমালোচনা করে আমরা এদিকে আলোচনা করে এদিকে ঢুকেছি, ব্র্যাকের দিকে আসছি। তারপরে আমরা এখানে অবস্থানের সময় পুলিশ আমাদের অতর্কিতভাবে হামলা করছে, টিয়ার শেল মারছে, রাবার বুলেট মারছে এবং আমাদের এক ব্র্যাকের এক ভাই তার মুখে মাথায় রাবার বুলেট লাগছে, তার মুখ ছিঁড়ে গেছে। এবং আমার বন্ধু এই যে সিজান, তার তার এখানে একটি আঘাতের চিহ্ন দেখা যাচ্ছে। আমরা এর সুষ্ঠু বিচার চাচ্ছি।
আমাদের ব্র্যাকের এক ভাইয়ের
এই যে ভাই,
এখানে
আমার ভাই বুকে চালাইছে ভাই,
এখানে না থেকে আপনারা ব্র্যাকের মেডিকেল সেন্টারে যান, ওখানে অনেক পোলাপান আহত, একজনের চোখে বুলেট লাগছে, এখানে বুলেট লাগছে। আপনারা কি করতেছেন? পুলিশ আমাদেরকে হামলা করছে, প্রথমে টিয়ার শেল মারছে, আমরা নিজেদেরকে শুধু ডিপেন্ড করছি আর কিছু না।
ব্র্যাকের স্টুডেন্টরা সুন্দর মতন এখানে বসেছিল, আমরা বলছি আমরা শান্তি চাই, আমরা কোনো লাঠি টাঠি কিছু চাই না, আমরা শান্তি চাই। ওরা সঙ্গে সঙ্গে দুইটা টিয়ার সেল আমাদের উপর ছুটছে, আমাদের উপরে ওরা আগে আঘাত করছে, আমরা একটা আঘাতও করি নাই। ওরা ওরা এক ঘন্টা ধরে আমরা বলছি আঙ্কেল আপনি পানি খাবেন?
এগুলো কি মারাইতেছে? আমরা শান্তিপূর্ণভাবে ইস্ট ওয়েস্টের সামনে শান্তিপূর্ণভাবে অবরোধ করছিলাম। আমাদের বোনদের উপর, ভাইদের উপর অতর্কিতভাবে পুলিশ বাহিনী, ভাড়া করা পুলিশ বাহিনী আমাদের উপর হামলা চালিয়েছে।
আমাদের পানি আছে,
ভাইজান,
আমাদের আমাদের বোনদের গায়ে আঘাত করা হয়েছে।
আমাদের আমি কথা বলি, আমাদের ছাত্ররা ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সামনে না ভাই, প্লিজ প্লিজ, আমাদের ছাত্ররা শান্তিপূর্ণভাবে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সামনে অবস্থান করছিল, তখন পুলিশ আমাদের উপর টিয়ার শেল বর্ষণ করে এবং টিয়ার শেল আমাদের ভার্সিটির মধ্যে টিয়ার শেল মেরেছে।
আমাদের ব্র্যাকে ছিলাম সত্তর জন মাত্র, আমাদের সাথে।
উনি ক্যাম্পাসের ভিতরে কেন মারবে? আমরা পিসফুলি বাইরে ছিলাম, আমরা ওনাদের সাথে একটা লজিক্যাল আর্গুমেন্ট করছিলাম যে এই এই হয়েছে কেন, কোনো কিছু নেওয়া, কোনো কোনো অ্যাকশন নেওয়া হয় নাই। ওনারা আমাদেরকে কিচ্ছু না বলে suddenly attack us and then আমরা ইউনিভার্সিটির ভিতরে ঢুকে গিয়েছি এন্ড ওরা তিনটা টিয়ার শেল মারছে ইউনিভার্সিটির ভিতরে। How is that okay? প্রধানমন্ত্রী না
ওনারা ভার্সিটির ভিতরে কেন টিয়ার শেল মারবে?
প্রধানমন্ত্রী না কালকে বললো,
ভার্সিটি ওর বাপের, ওর বাপের টাকার ভার্সিটি এটা, ওই যে টিয়ার শেল মারে ভার্সিটির ভিতরে।
প্রধান প্রধানমন্ত্রী দাঁড়াও, প্রধানমন্ত্রী না কালকে
আমাদের ট্যাক্সের টাকা হিসাব কে দিবে ভাইয়া?
ওই যে টিয়ার শেল মারে, ওই টিয়ার শেলের টাকাও তো আমার বাপে দিছে।
বললো, প্রধানমন্ত্রী না কালকে বললো পুলিশের কাজ হচ্ছে আমাদেরকে প্রোটেক্ট করা। আমাদের ইউনিভার্সিটির ভিতরে যেখানে আমরা আশ্রয় নিতে গিয়েছি ওখানে টিয়ার শেল মারা কিভাবে আমাদের প্রোটেক্ট করা হয়? How is that? আমরা ক্যাম্পাসের একদম ভিতরে ঢুকে গিয়েছি, তাও we couldn't, আমাদের চোখ থেকে পানি বের হচ্ছে because তিনটা টিয়ার শেল মারছে। How is that okay?
একজনের চোখ ই লাল হয়ে গেছে টিয়ার শেল লাগা এই সাইডে।
তারপরে ওইখানে টিয়ার শেল খাইছি ভাই, ওইখানে গুলি খাইছে একজন, ওই গুলি করবে কেন স্টুডেন্টের উপরে?
অলমোস্ট দশ থেকে পনেরো জন এই মুহূর্তে আছে মেডিকেল সেন্টারে, দশ থেকে পনেরো জন মিনিমাম আছে এই মুহূর্তে, আরো কত আছে এখনো হিসাব নেই।
আমার কাছে আমি সব মানলাম, রাস্তায় আমরা ওনারা অ্যাটাক করেছে, এটা এটা পাবলিক প্রপার্টি, বাট ইউনিভার্সিটির ভিতরে কেন ওনারা অ্যাটাক করলো? তিনটা টিয়ার শেল আমাদের সামনে এসে পড়ছে। আমরা জাস্ট ওখানে কেবল পানি চোখ দিয়ে হচ্ছে পানি দিয়ে মুখ ধুচ্ছিলাম, ওখানে টিয়ার শেল মারতেছে। How is that okay?
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন। অবশ্যই কমেন্টে আপনাদের ওপিনিয়ন, মতামত জানাবেন। আপনারা কি বলতে চান, আপনারা কি বলবেন? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকবৃন্দ তারা এই আন্দোলনে শিক্ষার্থীদের পাশে এসে দাঁড়িয়েছে, এটা সত্যিকার অর্থেই আমার খুব খুব ভালো লাগছে। শিক্ষকদেরকে ধন্যবাদ জানাই শিক্ষার্থীদের এই যৌক্তিক আন্দোলনকে সমর্থন জানানোর জন্য। বিশেষ করে আমাদের সকলের প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষক আসিফ নজরুল স্যারকে ধন্যবাদ দিতেই হয়।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা আপনাদের ব্যক্তিগত অভিমত কমেন্টে পেশ করবেন। আপনারা কি বলতেছেন শিক্ষার্থীদের এই আন্দোলন, কোটা বিরোধী আন্দোলনকে আপনারা কি যৌক্তিক আন্দোলন মনে করছেন না কি ভাবছেন, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা আপনাদের মতামত ওপিনিয়নটা কমেন্ট করবেন। আজকের মতো বিদায় নিতে হচ্ছে আপনাদের কাছ থেকে। দেখা হবে হয়তো আরও অন্য কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।